দিন শেষে আমরা হেরে যাই, দিন শেষে মানুষ চলে যায়। আমরা যাদের জন্য অপেক্ষা করে বসে থাকি তারা আমাদের থেকে দূরে দূরে চলে যায়। তাদের কখনো আমাদের পাওয়া হয় না। আমরা পেতে চাইলেও তাদের পাওয়া অসম্ভব হয়ে দাঁড়ায়। যাদেরকে এত বেশি চাই, এত বেশি কাছে টানি, তারাই দূরে যায়, দূরে সরে যায়। আসলে এই পৃথিবীর মধ্যে কেউ আপন নয়, কেউ আপন হতে পারে না। যদি সামনে দেখায়ও আমাদের আপন, সে আসলে আপন হতে পারে না। তারা যখন স্বার্থের কাছে যখন হার মেনে যায়, তখন তাদের কাছে আমরা ঝরে যাওয়া ফুলের মতন হয়ে যায়। ফুল ততক্ষণ পর্যন্ত আমাদের আপন হয় যতক্ষণ পর্যন্ত তাকে ভালোবাসি, যতক্ষণ সে ফুলকে আমাদের প্রয়োজন পড়ে। প্রয়োজন শেষে আমরা পায়ের নিচে দিয়ে তা নষ্ট করে ফেলি। তেমনভাবে আমাদের জীবনটাও এমনভাবে হয়ে যায়। কিছু মানুষ যখন আমাদের প্রয়োজন পড়ে, কিছু মানুষ যখন আমাদের সামান্য সময়ের জন্য ভালোবাসে, তখন আমরা তাদের কাছে ওই ফুলটা হয়ে থাকি। সে সবসময় আমাদের ভালোবাসি বলে আঁকড়ে রাখে। যখনই যখনই তার প্রয়োজন শেষ হয়ে যায়, তখনই সে আমাদের ছুঁড়ে ফেলে দেয়। বাস্তবতা বড় কঠিন হয়ে পড়ে। যাদের যাদের জন্য আমরা সময় নষ্ট করে যাই, একটা সময় ওই মানুষটাই আমাদের ভুলে যায়, তাকে আর খুঁজে পাওয়া সম্ভব হয় না। মাঝে মাঝে মানুষ নিয়ে আমাদের সন্দেহ হয় যে মানুষটা সামান্য সময়ের পর কেন হারিয়ে যায়। মানুষ আমাদের ভালোবাসেও, অপমানও করে, অভিমানও দেখায়। একটা সময় সব কিছু হারিয়ে যায়। যাদেরকে আমরা আপন ভাবি, তারাই আমাদেরকে পর ভেবে ধাক্কা দিয়ে ফেলে দেয়। সব কিছুর পরেও আমরা তাদের মনে করি। এমন না যে সেও আমাদের মনে করে, এমন না যে ভালোবাসা মানে এমন না যে দুজনে একসাথে মনে করতে হবে। যখন ছেড়ে যায় একটা মানুষ দিব্যি ভালো থাকে, কোনো কিছু মনে পড়ে না। আর একটা মানুষ ভালো থাকার স্বপ্ন দেখে সে স্মৃতি দেখে, যে স্মৃতিগুলো হারিয়ে গিয়েছিল, যে স্মৃতিগুলো অতীত হয়ে গেছিল, সেগুলোকে নিয়ে অন্য একজন আঁকড়ে ধরে বেঁচে থাকে। সে সেখানে আনন্দ খুঁজে পায়, আনন্দ বেছে নেয়। সেটাই হয়ে পড়ে তার বেঁচে থাকার কারণ, তার বেঁচে থাকার কারণ।